আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাদিস শরীফ নিয়ে। তোমাদের এই হাদিস শরীফ নিয়ে অনেকের ভয়ভীতি থাকে কীরকম আসবে, তো তোমাদেরকে আজকে হচ্ছে এমসিকিউ প্লাস হচ্ছে তোমাদের যে যে প্রশ্নগুলো থাকে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। জাস্ট আমি একটু করে দেখাই দিব, তোমরা হচ্ছে আর হচ্ছে তোমরা এখনও তোমাদেরকে আমি প্রথমে যেটা বলে রাখবো সেটা হচ্ছে তোমরা যারা এখনও আমাদের বইটা সংগ্রহ করো না, স্ক্রিনে একটা বই দেখতে পাচ্ছ, এই বইটা তোমরা যারা এখনও নাও নি তোমরা খুব দ্রুত বইটি সংগ্রহ করে নাও, কারণ হচ্ছে এটাতে একদম শর্টকাটে একদম খুব সংক্ষেপে আমরা মূলত সাজেশনটা দিয়েছি। সুতরাং হচ্ছে তোমরা খুব কম সময়ে শেষ করতে পারবে। এবং হচ্ছে যারা হচ্ছে যাদের টার্গেট এ প্লাস পাওয়া, যারা হচ্ছে একদম কিছুই শিখোনি, যাদের আশা ভরসা হচ্ছে পাশ করা এবং এ প্লাস পাওয়া, এ প্লাস টার্গেট, তাদের জন্য আমাদের এই সাজেশনটি যথেষ্ট। সুতরাং তোমরা যারা এখন আমাদের সাজেশনটি কালেক্ট করো না, দ্রুত কালেক্ট করে নাও। আচ্ছা, তাহলে আজকের ক্লাসটা শুরু করি। হাদিস শরীফের তোমাদের এখানে হচ্ছে আমি সবগুলো বলবো না, তোমরা এই হাদিস শরীফের এই পিডিএফটা সংগ্রহ করতে পারবে। কিভাবে সংগ্রহ করতে হবে সেটা আমি ক্লাসের মাঝখানে বলে দিব, এই কারণে তোমাকে সম্পূর্ণ ক্লাসটা ভালোভাবে দেখতে হবে। তুমি ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটা জাস্ট ভালো করে দেখবা। আচ্ছা, চলো আমরা শুরু করি তাহলে। যে এমসিকিউগুলো আমি দেখাবো তোমাদেরকে, ইসলামী শরীয়তের দ্বিতীয় মূলভিত্তি কি? ইসলামী শরীয়তের দ্বিতীয় মূলভিত্তি হচ্ছে হাদিস, এটা তোমাকে দেখতে হবে। ইসলামের শরীয়তের দ্বিতীয় মূলবৃত্ত হচ্ছে হাদিস। তারপর হচ্ছে মত অনুসারে হাদিস কত প্রকার? মত অনুসারে হাদিস হচ্ছে তিন প্রকার। মত অনুসারে হাদিস তিন প্রকার। তারপর হাদিস বর্ণনাকারী হাদিস বর্ণনা সূত্রকে কি বলে? হাদিস বর্ণনা সূত্রকে বলা হয় সনদ। হাদিস বর্ণনা সূত্রকে বলা হয় সনদ। তারপর হচ্ছে সাত নাম্বার, মিশকাত শরীফের সংকলনের নাম কি? মিশকাত শরীফের সংকলনের নাম হচ্ছে অলি উদ্দিন মোহাম্মদ বিন আবদুল্লাহ। অলিউদ্দিন মোহাম্মদ বিন আবদুল্লাহ। মিশকাত শরীফ সংকলনের নাম হচ্ছে অলিউদ্দিন মোহাম্মদ বিন আবদুল্লাহ। তারপরে হচ্ছে তোমরা যেটা দেখবা, হাদিসের উদ্দেশ্য কি? হাদিসের উদ্দেশ্য হচ্ছে ইহকাল মুক্তি ও পরকালীন সফলতা। হাদিসের হাদিসের মূল উদ্দেশ্য হচ্ছে ইহকালীন মুক্তি ও পরকালীন সফলতা। তারপরে তোমরা দেখবা সবচেয়ে বেশি হাদিস সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী নাম হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু। তারপরে হচ্ছে যেটা তোমাদের দেখতে হবে, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীদের কি বলা হয়? সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীদের বলা হয় মুকসিরুন। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীদের বলা হয় মুকসিরুন। ঠিক আছে, তোমরা অবশ্যই এখান থেকে সবগুলো এমসিকিউ দেখবা, কিন্তু আমি সবগুলো এমসিকিউ দেখাচ্ছি না, ক্লাসটা অনেক লম্বা হয়ে যাবে এই কারণে। তোমরা জাস্ট আমাদের এই পিডিএফ শিটটি কালেক্ট করে নিবা। কীভাবে কালেক্ট করতে হবে সেটা আমি একটু পরে বলতেছি। হাদিস কয় প্রকার? হাদিস হচ্ছে তিন প্রকার। হাদিস কয় প্রকার? হাদিস হচ্ছে তিন প্রকার। তারপরে হচ্ছে হাদিসে কুদসি কাকে বলে? হাদিসে কুদসি বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত আল্লাহর বাণীকে। এই এমসিকিউটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, এটা আমি বারবার তোমাদেরকে বলতেছি, এই এমসিকিউটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। অনেক বেশি স্টুডেন্ট, অনেকগুলো স্টুডেন্ট দেখলাম যে এই এই এমসিকিউটা ভুল করে। হাদিসে কুদসি কাকে বলে? হাদিসে কুদসি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বর্ণিত আল্লাহর বাণীকে, অর্থাৎ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সরাসরি যে বাণীগুলো হচ্ছে প্রকাশ করেছেন এগুলো হচ্ছে মূলত হাদিসে কুদসি। যাই হোক, আঠারো নম্বর প্রশ্নটি, আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে মিশকাত শরীফের সংকলনের নাম কি? মিশকাত শরীফের সংকলনের নাম হচ্ছে শাইখ ওয়ালিউদ্দিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, শাইখ ওয়ালিউদ্দিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তারপরে দেখবা হচ্ছে, তারপর যে প্রশ্নটা তোমরা দেখবা সেটা হচ্ছে একুশ নম্বর প্রশ্নটা, ইসলামী শরীয়তের দ্বিতীয় মূলভিত্তি হাদিস। ইসলামী শরীয়তের দ্বিতীয় মূলভিত্তি কি? হাদিস। ইসলামী শরীয়তের দ্বিতীয় মূলভিত্তি হচ্ছে হাদিস। তারপরে যেটা দেখবা সেটা হচ্ছে পরোক্ষ ওহী কি? পরোক্ষ ওহী হচ্ছে হাদিস। পরোক্ষ ওহী কি? পরোক্ষ ওহী হচ্ছে হাদিস। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের সালাম, সালাম অধ্যায়। এই অধ্যায়ে হযরত আদম আলাইহিস সালাম কত হাত লম্বা ছিলেন? হযরত আদম আলাইহিস সালাম হচ্ছে ষাট হাত লম্বা ছিলেন। তারপরে হচ্ছে তোমরা দেখবা একজন মুমিনের জন্য অন্য মুমিনের প্রতি কয়টি কর্তব্য আছে? ছয়টি। উত্তর হবে কয়টি? ছয়টি। তারপরে দেখবা হচ্ছে তোমরা কোনো মজলিসে মুসলিম ও অমুসলিম লোক একত্রে থাকলে সেখানে সালাম দেওয়ার বিধান। সেখানে সালাম দেওয়ার বিধান হচ্ছে মুসলিমদের ভিন্নভাবে সালাম দিতে হবে। মুসলিমদের কি করতে হবে? ভিন্নভাবে সালাম দিতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু কত বছর বয়সে ইন্তেকাল করেন? আটাত্তর বছর বয়সে। তারপরে হচ্ছে তোমরা দেখবা সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি? সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু। তারপর প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি কি হতে মুক্ত? প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি হচ্ছে অহংকার হতে মুক্ত, এটা দেখবাম। তারপর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর বর্ণিত হাদিসের সংখ্যা কত? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি। সালাম কখন থেকে প্রচলিত হয়? সালাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম থেকে প্রচলিত হয়। তারপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস সংখ্যা কয়টি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস সংখ্যা হচ্ছে দুই হাজার দুইশো দশটি। তারপর হচ্ছে সালামের হুকুম কি? সালামের হুকুম হচ্ছে সুন্নাহ। সালামের হুকুম হচ্ছে সুন্নাত। ইসলাম গ্রহণের পূর্বে আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর নাম কি ছিল? নাম ছিল আব্দে শামস। সালামের উত্তর দেওয়া কি? সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। তারপরে দেখবা হচ্ছে অধ্যায় তিন, চার, পাঁচ, এই তিনটা অধ্যায়ের এমসিকিউ আমরা এখন দেখব। কারো বাড়িতে প্রবেশের জন্য কতবার সালাম দেওয়ার পর অনুমতি না পেলে ফিরে যেতে হবে? তিনবার। তিনবার সালাম দেওয়ার পর অনুমতি না পেলে ফিরে যেতে হবে। তারপর তোমরা দেখবা কাউকে ডেকে পাঠালে তার প্রবেশের জন্য অনুমতি গ্রহণ করতে হবে কি না? হ্যাঁ, অনুমতি গ্রহণ করতে হবে। তারপরে দেখবা হচ্ছে ছেলে মাথার ঘরে প্রবেশের হুকুম কি? এটা হচ্ছে অনুমতি গ্রহণ করতে হবে। তারপরে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু কতটি যুদ্ধে অংশগ্রহণ করেন? বারোটি যুদ্ধে অংশগ্রহণ করেন। তারপরে হচ্ছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু কয়টি হাদিস বর্ণনা করেন? এক হাজার একশো ষাটটি, এক হাজার একশো ষাটটি। কারো ঘরে প্রবেশের অনুমতি হচ্ছে ওয়াজিব। তারপরে তোমরা যেটা দেখবা এখান থেকে সবগুলো দেখে নিবা, আমি সবগুলো বলতেছি না সময় স্বল্পতার কারণে, তোমরা দেখে নিবা। হযরত আনাস রাদিয়াল্লাহু কত বছর বয়সে ইন্তিকাল করেন? একশো তিন বছর বয়সে হযরত আনাস রাদিয়াল্লাহু ইন্তিকাল করেন। এখন আমি তোমাদেরকে বলি আমাদের এই পিডিএফ শিটটা, অর্থাৎ যেখানে তুমি এমসিকিউ পেয়ে যাবে, যেখানে তুমি সৃজনশীল পেয়ে যাবে, যেখানে তোমার অর্থাৎ হাদিস থেকে, সরি হাদিসে তো সৃজনশীল থাকে না, এখানে হচ্ছে তোমার এখানে হাদিস থেকে মূলত তোমার যা যা প্রয়োজন সব কিছু কিন্তু এই শিটের মধ্যে পেয়ে যাবে। তো এই পিডিএফ শিটটা নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে? এই পিডিএফ শিটটা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমি তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight six one five four nine eight double one. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এই নাম্বারে যদি তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো সেক্ষেত্রে তোমাদেরকে তোমরা দাখিল লিখে মেসেজ দিবে। অবশ্যই দাখিল লিখে মেসেজ দিলে সেক্ষেত্রে তোমাদেরকে এই হাদিসের এই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। সুতরাং তোমরা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো দ্রুত। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাকি কয়েকটা আরও কয়েকটা প্রশ্ন দেখি। খাইবার খাইবার যুগ্ম কখন সংগঠিত হয়? সপ্তম হিজরিতে। তারপর হচ্ছে তারপর যেটা দেখবে চুম্বন কত প্রকার? চুম্বন হচ্ছে পাঁচ প্রকার। অর্থাৎ তোমাকে বিগত সাল থেকে যা যা প্রশ্ন দেখতে হবে সবগুলো প্রশ্ন কিন্তু এখানে সাজানো গোছানো আছে, এর বাহিরে কিন্তু বিগত সালের কোনো প্রশ্নই তোমাকে আর দেখতে হবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু সর্বমোট কয়টি হাদিস বর্ণনা করেন? এটা হবে এক হাজার দুইশো ছিয়াশিটি। হযরত আনাস রাদিয়াল্লাহু এক হাজার দুইশো ছিয়াশিটি হাদিস বর্ণনা করেন। তারপর হচ্ছে মুআনাকা এর হুকুম হচ্ছে সুন্নাত। ইসলাম গ্রহণের পূর্বে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু এর নাম কি ছিল? নাম ছিল হচ্ছে আল আস। তারপর হচ্ছে অধ্যায় ছয়। অধ্যায় ছয় থেকে এখানে হাসিদিয়া ও হাইতোলার সম্পর্কে এখানে বলা হয়েছে। তো এখানে দেখো হাসিদাতা আলহামদুলিল্লাহ বললে শ্রবণকারী জবাবে কি বলবে? ইয়ার হামু ইয়ার হাম ইয়ার হামুকাল্লাহ এটা বলবে।
তারপর হচ্ছে হাসির জবাব দেওয়ার হুকুম কি? ওয়াজিব। হাসির জবাব দেওয়ার হুকুম হচ্ছে ওয়াজিব। হাইতুলা কার পক্ষ থেকে হয়? শয়তানের পক্ষ থেকে। হাসি আচ্ছা, হাসিদাতা হাসি দিয়ে কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে। তারপর তোমাদেরকে যেটা দেখতে হবে, হাইতুলা কার কাজ? শয়তানের কাজ। হাসি দেওয়ার সুন্নত তারিকা হচ্ছে হাত বা কাপড় দ্বারা মুখমণ্ডল ডেকে হাসি দিয়া। আচ্ছা, যাই হোক, তোমাদেরকে এখানে অনেক কিছু তো দেখালাম। এখন তোমাদেরকে আমি দেখাবো সপ্তম অধ্যায় থেকে অনেকগুলো এমসিকিউ আছে, আমি সবগুলো এমসিকিউ বলতেছি না, তোমাদেরকে আমি যেভাবে বলছি ক্লাসের মাঝখানে ওইভাবে কিন্তু তোমরা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা হচ্ছে এই তোমাদের যে হাদিসের জন্য তোমাদের এই এমসিকিউর পিডিএফটা এটা সংগ্রহ করে নাও। বিগত সাল থেকে তোমাকে যা যা পড়তে হবে, যা যা হাদিস শিখতে হবে বা পড়তে হবে, বা তোমাকে হচ্ছে যে প্রশ্নগুলো তোমাকে দেখতে হবে সবগুলো এখানে দেওয়া আছে। আর পরবর্তী নেক্সট আমাদের ক্লাস পাওয়ার জন্য তুমি হচ্ছে কি হোয়াটসঅ্যাপ ইউটিউবে গিয়ে এটা সার্চ করতে হবে। ইউটিউবে গিয়ে and the unique online class zero one এটা সার্চ করলে আমাদের চ্যানেল এরকম প্রোফাইল পিকচার দিয়ে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। তোমাদের সবার কাছে অনুরোধ থাকবে, একটাই অনুরোধ, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। তোমরা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। আর তোমরা হচ্ছে তোমাদের এই হাদিসের পিডিএফটি সংগ্রহ করে নাও আমাদের কাছ থেকে।